আজকের গল্প শুরু। আফগানিস্তানের একটি ছোট শহরের চিত্র তুলে ধরা হচ্ছে। মানুষ যথারীতি তাদের কাজকর্ম করতে বের হয়, কিন্তু হঠাৎ করেই তাদের উপর বিমান হামলা হয়, যার ফলে অনেক মানুষ মারা যায়। তাছাড়া রাশিয়ান সেনাবাহিনীর ট্যাঙ্ক আসে, ভেতরে থাকা সৈন্যরা শহরের মানুষদের হত্যা করতে শুরু করে। কিছু মহিলা তাদের পরিবার ধ্বংস হতে দেখে প্রতিবাদ করে এবং ট্যাঙ্ক থামানোর চেষ্টা করে। যাই হোক, ভেতরে থাকা নিষ্ঠুর পুরুষরা বিষাক্ত গ্যাস ছেড়ে দেয়, কিছু মহিলাকে হত্যা করে এবং অন্যদের পালিয়ে যেতে বাধ্য করে। যখন তারা বুঝতে পারে যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন তারা বেরিয়ে আসে এবং সকলের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। এমনকি তারা তাদের জলের কূপগুলিকেও বিষাক্ত করে, তাদের পান করতে বাধা দেয়। এত নিষ্ঠুর কে হতে পারে? কিন্তু কারণ কি ছিল তারা নিজেরাই জানে না, তারা কেবল আদেশ পেয়েছিল। তদন্তের সময় তারা শহরের নেতাকে ধরে ফেলে। সে জিজ্ঞাসা করে তার অন্যান্য সহযোদ্ধারা কোথায়, যারা প্রতিদিন রাশিয়ান সৈন্যদের হত্যা করছিল। সে উত্তর দেয় যে তারা তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা যতই চেষ্টা করুক না কেন, তারা কখনোই তার দেশ জয় করতে পারবে না। এই কথা শুনে ক্যাপ্টেন রেগে যান এবং ট্যাঙ্ক পাইলটকে তার ট্যাঙ্ক দিয়ে তাকে পিষে ফেলার নির্দেশ দেন। কিন্তু লোকটি সাহস সঞ্চয় করতে পারেনি, যার ফলে ক্যাপ্টেন ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং এমনকি জনসম্মুখে তাকে অপমান করেন। ঠিক তখনই পালিয়ে যাওয়া মহিলারা ফিরে আসেন, যার মধ্যে নেতার স্ত্রীও ছিলেন, যিনি মৃত্যুর চেয়ে তার জীবন ভিক্ষা করেছিলেন। কিন্তু পাইলট তার ক্যাপ্টেনের নির্দেশ অনুসরণ করে জীবিত ব্যক্তির ওপর হাজার টনের ট্যাঙ্কটি চালিয়ে দেন, ঘটনাস্থলে তাকে নির্মমভাবে হত্যা করেন। সবকিছু শেষ করার পর তারা তাদের দ্বিতীয় দলের সাথে দেখা করার জন্য রওনা হন, যা তাদের দিকে যাচ্ছিল। তারা রেডিওর মাধ্যমেও যোগাযোগ করে, যার ফলে তাদের দিক নির্দেশনার সাথে কোনো সমস্যা হয়নি। এটা স্থায়ী হয় না। কিন্তু তারপর দুটি বাঁক কেটে যায় এবং সামনের লোকটি ভুল করে বলে বাম, যখন বাঁকটি বানে হওয়া উচিত ছিল। ফলস্বরূপ একটি ট্যাঙ্ক আলাদা হয়ে যায় এবং একটি পাহাড়ের ওপর বসে থাকা মুস্তাফা এটি দেখতে পায়। সে ছিল একজন তালেবান নেতা, যার নিজস্ব সেনাবাহিনী ছিল, যা সে নিজেই তৈরি করেছিল। যখন সে ট্যাঙ্কটি আলাদা হতে দেখে, তখন সে এটি ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। এদিকে সেই সকালে কাজের জন্য শহর ছেড়ে আসা লোকেরা ফিরে এসে দেখতে পেল যে নরকের মতো দৃশ্য, সর্বত্র কেবল মৃতদেহ, কিছুকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল, অন্যদের গুলি করা হয়েছিল। এই সব দেখে সবার রক্ত ফুটে উঠল এবং তারপর মুস্তাফা তার লোকদের নিয়ে এসে পৌঁছাল। সে বলল, আমি এইমাত্র একটি ট্যাঙ্ককে তার দল থেকে আলাদা হতে দেখেছি, তাই যদি তুমি চাও আমরা একসাথে প্রতিশোধ নিতে পারি। কিন্তু শহরের লোকেরা মুস্তাফার সাথে ভালোভাবে মানিয়ে নিতে পারছে না। তারা বলে যে তারা নেতার সাথে কথা বলতে চায়। ইতিমধ্যে নেতার স্ত্রী ভীত কণ্ঠে বলল যে তারা ট্যাঙ্কের নিচে পিষ্ট হয়েছে। তাই নেতার ভাই তাজকে সেখানকার লোকেরা পরবর্তী নেতা ঘোষণা করেছিল। যে কেউ এমন মর্মান্তিক মৃত্যু প্রত্যক্ষ করবে তার হৃদয় ভেঙে যাবে। সেই জন্যই সে তৎক্ষণাৎ ঘোষণা করে যে তারা প্রতিশোধ নেবে। প্রথমে তারা হারানো ট্যাঙ্ক এবং তার জল্লাদদের ধ্বংস করবে এবং তারপর তাদের সবাইকে এই দেশ থেকে তাড়িয়ে দেবে। মুস্তাফা ইতিমধ্যেই প্রস্তুত ছিল, সেই জন্যই সে এবং অন্যান্যরা ট্যাঙ্কের টায়ারের চিহ্ন অনুসরণ করতে শুরু করল।
ট্যাঙ্কটি উত্তপ্ত উপত্যকায় থামল, কারণ পাইলট বুঝতে পারছিলেন না কোথায় যাবেন। ক্যাপ্টেনের কাছে একটি মানচিত্র ছিল, কিন্তু সমস্যা ছিল এই বাঁকের ওপারের মানচিত্রটি পুড়ে গেছে। তাই এখন তারা নিজেরাই বুঝতে পারছিলেন না যে তারা কোথায়। ইতিমধ্যে মুস্তাফা এবং তার লোকেরা চারদিক থেকে তাদের আক্রমণ করতে শুরু করে, কিন্তু তারা সকলেই একত্রিত হয়ে ট্যাঙ্কের খুব বেশি ক্ষতি করতে পারেনি, কারণ তাদের লক্ষ্য এত দুর্বল ছিল। এদিকে তাজ দেখতে পায় যে আক্রমণে তার চাচার পা আহত হয়েছে। সে তাকে ফিরে যেতে বলে, কিন্তু সে শোনে না। সে বলেছিল যে সে একজন পাঠান এবং পাঠানরা কখনো পেছনে গুলি করে না। তার সাহস সবাইকে অনুপ্রাণিত করে। তারা পায়ে হেঁটে টায়ারের চিহ্ন অনুসরণ করতে শুরু করে, কিন্তু আফগানিস্তানের উঁচু উপত্যকায় বেঁচে থাকা তাদের নিজেদের চেয়েও বেশি চ্যালেঞ্জিং। অতএব সবাই অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ে এবং তাদের মধ্যে একজন প্রচণ্ড তৃষ্ণার্ত ছিল। তারপর তারা কাছাকাছি জলের একটি উৎস খুঁজে পায় এবং সে দ্রুত পান করতে শুরু করে। মুস্তাফা পেছন থেকে এসে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সে ইতিমধ্যেই জল পান করে ফেলে। আসলে রাশিয়ানরা জলে বিষাক্ত পদার্থ মিশিয়ে দিয়েছিল, যার বোতলটি কাছেই ফেলে দেওয়া হয়েছিল। লোকটি যন্ত্রণায় মারা যায় এবং তারা কিছু করতে অক্ষম হয়। দূরে লুকিয়ে থাকা একজন রাশিয়ান ক্যাপ্টেন এসব দেখছিলেন। তিনি তৎক্ষণাৎ কামনটি ছোড়ার নির্দেশ দেন, কিন্তু কারিগরি ত্রুটির কারণে শেলটি ট্যাঙ্কে আটকে যায়। সবাই ভয়ে দৌড়ে বেরিয়ে আসে, কারণ এমন পরিস্থিতিতে শেলটি ট্যাঙ্কের ভেতরে বিস্ফোরিত হতে পারে। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন কিছু ঘটেনি, তখন ক্যাপ্টেন শেলটি ছোড়া সৈনিককে এটি উদ্ধার করতে বলেন, কিন্তু সে যেতে ভয় পায়। অতএব পাইলট তাকে সমর্থন করে এবং তার সাথে যেতে রাজি হয়। যখন তারা ট্যাঙ্কে প্রবেশ করে, তখন ক্যাপ্টেন বলেন যে সামাদ ইচ্ছাকৃতভাবেই কামনটিতে কিছু ত্রুটি সৃষ্টি করতে পারে, যার ফলে শেলটি আটকে যায়, কারণ সেও একজন আফগান এবং তার দেশকে ভালোবাসে। সামাদ আসলে এই লোকগুলির সাথেই ট্যাঙ্কে আছে, অনুবাদক হিসেবে কাজ করছে। তারা সেই শেল বের করে আনে যা বিস্ফোরিত হয়নি। এর নিচে একটি গ্রেনেডও রাখা হয়েছিল। যখন সবাই পৌঁছায়, তখন তাদের মধ্যে একজন বোমাটি তুলে নেয়, এটি কি এবং এটি তাদের কাজে লাগতে পারে কিনা তা দেখার জন্য। কিন্তু তখনই গ্রেনেডটি বিস্ফোরিত হয়, যার ফলে একটি যন্ত্রণাদায়ক মৃত্যু হয়। ট্যাঙ্কের পেছনে কেবল মানুষরাই ছিল না, বরং সমস্ত বিধবারাও ছিল, যাদের স্বামীরা এই ঘৃণার যুদ্ধে শহীদ হয়েছিলেন। যে কোনো মূল্যে তাদের প্রতিশোধ নিতে হবে। যাত্রা শুরু করার সাথে সাথে রাত নেমে আসে এবং তারা থামতে এবং বিশ্রাম নিতে সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যে সামাদ এবং পাইলট দীর্ঘক্ষণ কথোপকথন করে, তাদের সংস্কৃতি সম্পর্কে অনেক কিছু ব্যাখ্যা করে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সম্মান, যা একজন আফগানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাইলট তার কথার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। ইতিমধ্যে তাদের দলের দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়। ক্যাপ্টেন বিষয়টি সমাধান করেন এবং পাইলট যখন তাকে এটি একটি রিপোর্টে লিখতে বলেন, তখন ক্যাপ্টেন হস্তক্ষেপ করে এটি থামিয়ে দেন। প্রতিবেদনটি প্রকাশিত হলে তিনি অপমানিত হতে চান না, তাই তিনি প্রতিবেদনটি ছিঁড়ে ফেলেন। কিন্তু এই সব কিছুর মাঝে তাদের ওপর আক্রমণ করা হয়। তারা তৎক্ষণাৎ ঘটনাস্থল ত্যাগ করে, কারণ অন্ধকারে লড়াই করা অত্যন্ত কঠিন। দীর্ঘ সময় ধরে এত অজানা দিকে ঘোরাঘুরি করার পর তারা একটি স্থানে তাদের ট্যাঙ্কটি থামিয়ে দেয়। বেরিয়ে আসার পর তারা এলাকার চারপাশে অসংখ্য গ্রেনেড স্থাপন করে, যাতে শত্রু যদি তাদের আক্রমণ করতে চায় তারা নিহত হয়। হঠাৎ তারা রাডারে একটি সন্দেহজনক দৃষ্টিভঙ্গি লক্ষ্য করে।
ক্যাপ্টেন সামাদকে বাইরে গিয়ে দেখতে বলেন যে সেখানে কি আছে, কিন্তু কেউই তার কার্যকলাপে খুশি ছিল না। ক্যাপ্টেন তাকে বিশ্বাসঘাতক ঘোষণা করেন এবং শীঘ্রই তার কর্মকাণ্ডের জন্য তাকে শাস্তি দেবেন। ইতিমধ্যে সামাদ ফিরে আসে। সে দাবি করে যে বাইরে হরিণের একটি পাল ঘুরে বেড়াচ্ছে এবং সেখানে কেউ ছিল না। ক্যাপ্টেন তাদেরও হত্যা করেন। সকালবেলা যখন মুস্তাফা এবং অন্যান্যরা পৌঁছায় তখন মৃত হরিণটি দেখে তারা আরও বেশি দুঃখিত হন যে যুদ্ধে এটি কতটা ভুল ছিল তার জন্য। তারা একটি হ্রদে এসে পৌঁছায় যেখানে ক্যাপ্টেন সামাদকে জল মাপতে পাঠান। যেখানে সে যাচ্ছিল সে পেছন থেকে গুলি করে তাকে হত্যা করেন। পাইলট তার রিপোর্টে তার আচরণ সম্পর্কে ক্ষুব্ধভাবে লিখেছিলেন। এটি যা ক্যাপ্টেন অপছন্দ করেছিল তাদের মধ্যে আরেকটি তর্কের জন্ম দেয়। তারা সবাই ট্যাঙ্কটি হ্রদে নামিয়ে এগিয়ে যান, কিন্তু কিছুদূর যাওয়ার পর তাদের ট্যাঙ্কটি ব্যর্থ হয়। পাইলট বলেছিলেন যে এর তরল জ্বালানি প্রয়োজন, যা তাদের কাছে ছিল না। পরুগু এটির ব্যাটারি শেষ হয়ে গেছে, অতএব এটি সেখানে রেখে পায়ে হেঁটে যাওয়াই ভালো। ক্যাপ্টেন সন্দেহ করেন যে পাইলট ইচ্ছাকৃতভাবে এটি করছেন, কারণ তারা তার বন্ধুকে হত্যা করেছে এবং তারা উভয়ই একে অপরের দিকে বন্দুক তাক করেছিল। কিন্তু ক্যাপ্টেনের সাথে থাকা অন্যান্য সৈন্যরা তার নির্দেশ মেনে চলে। পাইলটকে দড়ি দিয়ে পাথরের সাথে বেঁধে তার মাথার নিচে একটি গ্রেনেড রেখে চলে যায়। বিচারা পাইলট গরমে ক্ষুধিত এবং তৃষ্ণার্তভাবে বাঁধা থাকে। কিন্তু শেষ সৈনিকটি বিদায় জানাতে গেছিল। সে বলেছিল, তুমিই পরবর্তী লক্ষ্য হবে, তাই নিজেকে মুক্ত করাই ভালো, তাকে শেষ করে দাও এবং আমার জীবন বাঁচাতে কয়েকদিন পরে ফিরে আসো। কিন্তু সৈনিকটি কোনো কথা না বলে চলে যায়। তারা ট্যাঙ্ক নিয়ে এগিয়ে যায়। ইতিমধ্যে ক্যাপ্টেন পাইলটের রিপোর্ট ডায়েরিটি ছুঁড়ে ফেলে। সে চায় না যে কেউ সত্য জানুক। ইতিমধ্যে আমরা তাজের চাচাকে দেখি, যার আঘাত তাকে আরেকটি পদক্ষেপ নিতে বাধ্য করেছিল। সে থামল এবং ট্যাঙ্কের পেছনে ছুটে আসা কিছু মহিলার সাথে দেখা হলো। চাচা তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা অস্ত্র ছাড়া সেই ট্যাঙ্কটি কিভাবে ধ্বংস করবে? নেতার স্ত্রী তাকে তার হাতে কিছু গ্রেনেড দেখালেন। তিনি বললেন, সবচেয়ে বড় অস্ত্র হলো আমাদের গরম রক্ত, যা যে কাউকে পুড়িয়ে ফেলতে পারে। চাচা তাদের ফিরে যেতে বললেন, কারণ রাশিয়ানরা অত্যন্ত নিষ্ঠুর, তারা যে কোনো কিছু করতে পারে। কিন্তু মহিলারা গেল না, বরং এগিয়ে গেল। ইতিমধ্যে কিছু নেকড়ে পাইলটের কাছে চলে পড়ে এবং পালানোর চেষ্টায় সে মাথা তুলে দেয়। এর ফলে গ্রেনেডটি বিস্ফোরিত হয়। অনেক নেকড়ে মারা যেত, কিন্তু সে বেঁচে যেত। যদি তার মাথার কাছে এটি বিস্ফোরিত হতো তাহলে তার মৃত্যু নিশ্চিত ছিল। ঠিক তখনই মহিলারা এসে তাকে পাথর ছুঁড়তে শুরু করে। সাদাম পাইলটকে কিছু ভাঙা আফগানি শিখিয়েছিল এবং সে তাদের থাকতে বলেছিল, কিন্তু সে রাজি হয়নি। ঠিক তখনই মোস্তাফা এবং অন্যান্যরা এসে তাদের থাকতে বলে। তারা অনিচ্ছাকৃতভাবে পাইলটকে মুক্ত করে দেয়, কারণ সে তাদের কাছে দরকারি বলে মনে হয়েছিল এবং সে আফগানিও জানত। রাত্রি নামতেই মোস্তাফা এবং অন্যান্যরা একটি গুহায় থামে। সে ক্যাপ্টেনকে ইশারা করে বলে যে তুমি কি আমার আরপিজি ঠিক করবে? সে উত্তর দেয় যে হ্যাঁ। তারপর সে কাজ শুরু করে, সবার অবাক করে, কারণ পূর্বে কেউ কখনো এটি করেনি। তাজ বলেন, এটি আমাদের জন্য খুবই কার্যকরী, কারণ সে আরপিজি চালাতে জানে, তাই আমরা সেই ট্যাঙ্কটি ধ্বংস করতে পারি। পাইলট ট্যাঙ্কটি ধ্বংস করতে রাজি হয়, কারণ সে ক্যাপ্টেনকে গভীরভাবে ঘৃণা করত। তাদের দুজনের জন্য যুদ্ধের পরিণতি সম্পূর্ণ ভিন্ন, তাই সে এখন প্রতিশোধ নেবে। ট্যাঙ্কটি এক জায়গায় থামে, কারণ এর জ্বালানি শেষ হয়ে গেছে। কিন্তু ঠিক তখনই একটি রাশিয়ান হেলিকপ্টার পাশ দিয়ে যায় এবং তারা আগুন জ্বালায় এবং সাহায্যের অনুরোধ করে। ট্যাঙ্কটি অবতরণ করার সাথে সাথে দুই সৈন্য দৌড়ে এতে উঠে যায়, কারণ তাদের এই নরক থেকে বাড়ি ফিরে যেতে হবে। কিন্তু ক্যাপ্টেন তাদের ডিজেল আনতে এবং ইমিডিয়েটলি ফিরে আসতে নির্দেশ দেন।
হেলিকপ্টার পাইলট তাদের বলেন যে সে জল খুঁজছে, তাদের কাছে জল আছে, তারা অস্বীকার করে। সে তাদের ডিজেল ট্যাঙ্ক দেয় এবং তারা সবাই আবার চলতে শুরু করে। তাজ এবং অন্যান্যরা দূর থেকে এটি দেখছিল। তারা খুবই খুশি ছিল যে ক্যাপ্টেন ট্যাঙ্কটি ত্যাগ করেননি, অন্যথায় তারা কিভাবে প্রতিশোধ নিতেন। পাইলট তাদের বলেন যে সামনে একটি মৃত্যুদায়ক স্থান আছে, সেখানেই তারা ট্যাঙ্কটি আটকে রাখতে পারেন। তাই সবাই দ্রুত একটি শর্টকাট দিয়ে চলতে শুরু করে। তারা সারা রাত ধরে চলতে থাকে, থামছে না। ইঞ্জিনের তাপমাত্রা এখন ইন্টেন্স তাপমাত্রায় পৌঁছেছে, কিন্তু ক্যাপ্টেন জেদ করেন, সে চলতে থাকেন। পরের দিন সকালে তারা একটি পুকুর খুঁজে পায় যেখানে তারা জল আনতে পারে। সেখানে তারা তাদের হেলিকপ্টারটি দেখতে পায়, এর পুরো ক্রু মারা গেছে। এটি সেই পুকুর যা তারা মুস্তাফা এবং গ্রামবাসীদের হত্যা করার জন্য বিষ প্রয়োগ করেছিল, কিন্তু তার নিজের লোকদের মৃত দেখে ক্যাপ্টেন হতাশ হয়ে পড়েন। ঠিক তখনই মুস্তাফার লোকেরা আসে এবং ক্যাপ্টেন ইঞ্জিন চালু করার চেষ্টা করে, কিন্তু এটি চালু হয় না। অতএব সে বন্দুকটিও সক্রিয় করে, কিন্তু এতে কোনো গোলাবারুদ থাকে না। সে তাদের বিরুদ্ধে কামানের গোলা ব্যবহার করে, কিন্তু তারা ভুল জায়গায় পড়তে থাকে। সে প্রতিবার সে তাদের সবসময় এড়িয়ে যায়। ইতিমধ্যে পাইলট আরপিজি তুলে লক্ষ্য করে। ক্ষেপণাস্ত্রটি ট্যাঙ্কের ওপরে আঘাত করে, যার ফলে এটি বিস্ফোরিত হয়। ভেতরে থাকা লোকেরা অক্ষত থাকে, তারা স্বস্তি বোধ করে, পরন্তু ট্যাঙ্কটি চলতে শুরু করে। ইতিমধ্যে মোস্তাফার লোকেরা হেলিকপ্টারটি দেখতে পায়। গল্পটি।